আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে সাধারণ জ্ঞান অংশ থেকে, General knowledge থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। পুরো আয়োজনটির সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতো এবং আপনারা মন দিয়ে দেখবেন প্রশ্নগুলো। পদ্মা নদীর শাখা নদী কোনটি? চারটি অপশনের মধ্যে থেকে পদ্মা নদীর শাখা নদী হচ্ছে মহানন্দা। ল্যাব্রাডর কি? ল্যাব্রাডর হলো এক ধরনের স্রোত। দক্ষিণ কোরিয়ায় কখন টাইফুন হয়? দক্ষিণ কোরিয়ায় জুলাই এবং আগস্ট মাসে তাই টাইফুন হয়। কয়লা কোন প্রকার শিলা? কয়লা হচ্ছে জৈবিক পাললিক শিলা। পরিচলন বৃষ্টি কোন অঞ্চলে হয়ে থাকে? নিরক্ষীয় অঞ্চলে সাধারণত পরিচলন বৃষ্টি হয়ে থাকে। মানুষের সবচেয়ে প্রয়োজনীয় স্তর কোন মণ্ডল? মানুষের সবচেয়ে প্রয়োজনীয় স্তর হচ্ছে অপশন চারটি অপশনের মধ্যে থেকে ট্রপোমণ্ডল। বারমুডা কি? বারমুডা হচ্ছে একটি প্রধান দ্বীপপুঞ্জ। সিমেন্টের কাঁচামাল হিসাবে কি ব্যবহার করা হয়? সিমেন্টের কাঁচামাল হিসাবে এখানে চারটি অপশন আছে, শ্বেত মৃত্তিকা, চুনাপাথর, সিলিকা বালি এবং কঠিন শিলা। এর মধ্যে থেকে সিমেন্টের কাঁচামাল হিসাবে চুনাপাথর ব্যবহার করা হয়। উত্তর গোলার্ধে 23 ডিসেম্বরকে কি বলা হয়? উত্তর গোলার্ধের উত্তর গোলার্ধে, আবার পড়ছি প্রশ্নটা, উত্তর গোলার্ধে 23 সেপ্টেম্বরকে কি বলা হয়? উত্তর গোলার্ধে 23 সেপ্টেম্বরকে শারদ বিষুব বলা হয়। স্রোতজ বনভূমির বৃক্ষ কোনটি? স্রোতজ বনভূমির বৃক্ষ হল পশুর। আশাখাবাদ নিচের কোন দেশের রাজধানী? আশাখাবাদ হচ্ছে নিচে হচ্ছে তুর্কমেনিস্তানের রাজধানী। অস্ট্রেলিয়া মহাদেশের উষ্ণতম মাস কোনটি? অস্ট্রেলিয়া মহাদেশের উষ্ণতম মাস হচ্ছে জানুয়ারি। নিচের কোনটি ব্রিটিশ দ্বীপপুঞ্জের পুরাতন বন্দর? এই প্রশ্নটির উত্তর আপনার কমেন্ট বক্সে দিন। নিচের কোনটি ব্রিটিশ দ্বীপপুঞ্জের পুরাতন বন্দর? ভূমিকম্পের তীব্রতা নির্ণয়ের স্কেল আবিষ্কার করা হয় কত সালে? ভূমিকম্পের তীব্রতা নির্ণয়ের স্কেল আবিষ্কার করা হয় 1935 সালে। ভারত মহাসাগরের সর্বাধিক গভীরতা কত মিটার? ভারত মহাসাগরের সর্বাধিক গভীরতা 6998 মিটার।
ঢাকার প্রতিবাদ স্থান কোথায়? ঢাকার প্রতিবাদ স্থান হচ্ছে চিলির নিকট প্রশান্ত মহাসাগর। কোনটি স্থানীয় বায়ু নয়? স্থানীয় বায়ু নয় হচ্ছে টর্নেডো। মারিয়ানা খাতের দৈর্ঘ্য কত? মারিয়ানা খাতের দৈর্ঘ্য হচ্ছে 10.86 কিলোমিটার, 10.8 কিলোমিটার, 10 কিলোমিটারেরও উপরে এখানে মারিয়ানা ট্রেঞ্চের দৈর্ঘ্য। ক্ষয়জাত পর্বত কোনটি? চারটি আছে এখানে হচ্ছে Black Hills, Himalaya, Mauna Loa, American Catskill. এর মধ্যে ক্ষয়জাত পর্বত হচ্ছে আমেরিকার ক্যাটস্টিক পর্বত হচ্ছে ক্ষয়জাত পর্বত। মার্কিন মহাশূন্যযান মেরিয়ানা 10 কত সালে বুধের ছবি পাঠায়? মার্কিন মহাশূন্যযান মেরিনার 10 1974 সালে বুধের ছবি পাঠায়। 1995-96 সালে বাংলাদেশ কত কিলোমিটার দীর্ঘ রেলপথ ছিল? 1995-96 সালে বাংলাদেশে 2708 কিলোমিটার দীর্ঘ রেলপথ ছিল। ফকল্যান্ড স্রোত কি? ফকল্যান্ড স্রোত হচ্ছে একটি শীতল স্রোত। বেন নেভিস কি? বেন নেভিস কি? এটি বারবার আসা একটি প্রশ্ন। এটি একটি পর্বতশৃঙ্গ। কোনটিতে মালয়েশিয়া পৃথিবীর প্রথম স্থান অধিকার করেছে? রবার শিল্পে মালয়েশিয়া পৃথিবীর প্রথম স্থান অধিকার করেছে। মধ্যপ্রাচ্যের কোন দেশ আধুনিক যন্ত্র শিল্পে উন্নতি লাভ করেছে? ইরান আধুনিক যন্ত্রশিল্পে উন্নতি লাভ করেছে। কোনটি মধ্যপ্রাচ্যের দেশ নয়? কাশ্মীর মধ্যপ্রাচ্যের দেশ নয়। মধ্যপ্রাচ্যের মালভূমি কোনটি? মধ্যপ্রাচ্যের মালভূমি হচ্ছে আনাতোলিয়া। প্রশ্নটি আবার পড়ছি, প্রশ্নটি বেশ গুরুত্বপূর্ণ। মধ্যপ্রাচ্যের মালভূমি কোনটি? মধ্যপ্রাচ্যের মালভূমি হচ্ছে আনাতোলিয়া। নিচের কোন তারিখে পৃথিবীর দক্ষিণ মেরু সূর্যের কাছে আসে? 22 ডিসেম্বর তারিখে দক্ষিণ মেরু পৃথিবীর সূর্যের সবচেয়ে কাছে আসে। সূর্যের উপরিপৃষ্ঠের উষ্ণতা কত? সূর্যের উপরিপৃষ্ঠের উষ্ণতা হচ্ছে 6000 ডিগ্রি সেলসিয়াস। এখানে চারটা অপশনের মধ্যে কোনোটাই নয়, উত্তর হলো 6000 ডিগ্রি সেলসিয়াস। কোন গ্রহের আকাশে দুইবার সূর্য ওঠে এবং দুইবার অস্ত যায়? শুক্র গ্রহের আকাশে বছরে দুইবার সূর্য ওঠে ও দুইবার অস্ত যায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পড়াশোনার মধ্যেই থাকবেন। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।